Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো জাতীয় আয় থেকে ছোট্ট একটা জিনিস। এই আমরা যেটা করব, কনসেপ্টগুলোকে খুব ভালো করে ক্লিয়ার করে রাখবো class twelve এর জন্য, যেটা খুব দরকার, কারণ এমসিকিউ আসবে, কোথা থেকে কি এমসিকিউ দেবে, এবং তোমাদের যেহেতু সত্যি কথা বলতে কোশ্চেন লেভেলটা কিন্তু ইউপিএসসি লেভেলের মতোই, তাই কোশ্চেন কেমন হবে বলাটা মুশকিল, কতটা কঠিন বা সহজ হবে, তাই কনসেপ্ট ক্লিয়ার করাটা খুব দরকার। আর কলেজের জন্য, কলেজে যারা পড়ছো তাদের ক্ষেত্রেও লিখতে তোমাদের এখানে বড় কোশ্চেনও আসতে পারে, ছোট কোশ্চেনও আসতে পারে, তাই লেখার জন্য কনসেপ্ট ক্লিয়ার করার দরকার। আমরা আগে আগের দিন জাতীয় আয় কাকে বলে দেখেছি, আমরা আবারও একবার জাতীয় আয় কাকে বলে এটা জানবো। জাতীয় আয়টা হলো, আচ্ছা তার আগে যদি কেউ আমার, যদি কারো আমার পড়ানো পছন্দ হয়, যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আচ্ছা, জাতীয় আয় কাকে বলে আগে জানবো। কোনো কোনো দেশে কোনো একটি নির্দিষ্ট সময়ে, এটা সাধারণত এক বছরে হয়ে থাকে, যে পরিমাণ দ্রব্য ও সেবা সৃষ্টি হচ্ছে তার অর্থমূল্যের যোগফলকে জাতীয় আয় বলে। সংজ্ঞাটা যারা ইউটিউব দেখে পরে ক্লাস করছো, রেকর্ডেড ভিডিও দেখে ক্লাস করছো, তারা কি করবে, তারা পজ করে করে লিখে নিয়ে লিখে নেবে, ব্যাক করে পজ করে লিখে নেবে। এইবার আমরা এই জাতীয় আয়ের কি জানবো, জাতীয় আয়ের জাতীয় আয়কে তিনটে দিক থেকে আমরা দেখতে পারি। প্রথমটা হচ্ছে উৎপাদনের উৎপাদনের সমষ্টির দিক থেকে, aggregate of aggre aggregate of production, aggregate side of the production. আরেকটা কি দেখতে পারি, income side, total income side, aggregate income of income side of the production হতে পারে। আরেকটা হচ্ছে এক্সপেন্ডিচার সাইড, এগ্রিগেট এক্সপেন্ডিচার দিকে দেখতে পারি। আমরা এখন যেটা বুঝবো সেটা হচ্ছে উৎপাদনের সমষ্টি। আমরা এর পরে জাতীয় আয়ের পরিমাপ পড়বো, মেজারমেন্ট অফ জাতীয় আয়, মেজারমেন্ট অফ national income পড়বো। সেখানেও আমরা তিনটে টাইপ দেখবো, এই তিনটে টাইপকেই একটু মডিফাই করে লেখা, ঠিক আছে? সেটা আলাদা, সেটা আলাদা মেজারমেন্ট। এই জায়গাটা একটুখানি বোঝো, জাতীয় আয়ের তিনটে দিক, ঠিক আছে? এখানে কি আছে, আমরা কি লিখেছি, আমি লিখেছি জমি শ্রম মূলধন সংগঠন, মানে land labour capital organisation, land labour capital organisation. আচ্ছা, যারা ইংলিশ ভার্সনে দেখছো তোমরা আজকের ডেটটা, আজকের ডেট কত, নয় নয় তারিখ, নয় নয় এপ্রিল দু হাজার চব্বিশ, নয় এপ্রিল দু হাজার চব্বিশে দেখো আমি Whatsapp এ আমি তোমাদেরকে কি কি লিখতে হবে এই লেখাগুলো আমি নোটস করে পাঠিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে লিখবে, ঠিক আছে? এখানে আমরা কি বলছি, এই যে এই চারটে হলো উৎপাদনের উপকরণ, কি বলে এগুলোকে, উৎপাদনের উপকরণ, ফ্যাক্টরস অফ প্রোডাকশন, কি বলে ফ্যাক্টরস অফ প্রোডাকশন। এই ফ্যাক্টরস অফ প্রোডাকশন, এই চারটে ফ্যাক্টরস অফ প্রোডাকশন মিলে কি তৈরি করে, কি তৈরি করে বলো? দ্রব্য ও সেবা, যেটাকে ইংলিশে একসাথে বলে কি? কমোডিটি। ইংলিশে একসাথে এটাকে বলে কমোডিটি, আর আলাদা আলাদা করে বললে গুডস অ্যান্ড সার্ভিসেস। এবার বলছে এখানে কিন্তু জমি বলতে শুধু আমার একার জমি নয় বা তোমার একার জমি নয়, পুরো দেশের যত জমি আছে সব জমিকে একসাথে কি বলা হচ্ছে? মোট জমি। এটা মোট জমি, মোট মোট শ্রম, মোট মূলধন, মোট সংগঠন বলা দরকার ছিল। সব কটাকে একসঙ্গে নিলে আমরা যেটা পাবো, সব সব উৎপাদনের উপকরণগুলো যতটা দ্রব্য ও সেবা উৎপাদন করছে পুরোটাকে আমরা যদি কি করি, পুরো উৎপাদনটাকে আমরা আবার কিসে কনভার্ট করব? অর্থ মূল্যে, অর্থ মূল্যে অর্থ মূল্যে ক্যালকুলেট করব, অর্থ মূল্যের যোগফল।
ম্যাম, এই জায়গাটা আরেকবার রিপিট করবেন একটু?
আমি আবারও বলছি যে এত আমি আমি কি দিচ্ছি? আমি শ্রম দিচ্ছি, ঠিক আছে? জমি, যেই জমিটা ব্যবহার হচ্ছে, যেই মূলধন ব্যবহার হচ্ছে, যে অর্গানাইজেশন ব্যবহার হচ্ছে, তারা যে প্রফিট পা, তারা যে প্রফিট না, তারা যে প্রোডাকশনটা করছে, সেই প্রোডাকশন গুলোকে আগে দেখা হচ্ছে কতটা প্রোডাকশন হয়েছে, তারপরে প্রোডাকশন গুলোকে কি করছে, টাকার অ্যামাউন্ট দিয়ে মাল্টিপ্লাই করছে, যেটার যত দাম সেটা দিয়ে মাল্টিপ্লাই করছে। মানে ধরো একদম নর্মাল ব্যাপার যে আমি তোমাদের পড়াচ্ছি, কতজন স্টুডেন্ট আছো? ধরো দশ জন স্টুডেন্ট আছো, দশ জন স্টুডেন্ট যত টাকা করে দিচ্ছ অ্যাভারেজ করে নিয়ে তাকে মাল্টিপ্লাই করলে যে টাকাটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আমরা এইভাবেই ক্যালকুলেট করতে পারি। বা ধরো দ্রব্য তৈরি হয়ে গেছে, কোনো এটা তৈরি হয়ে গেছে, এই জলের বোতলটার দাম কত? এখানে লেখা নেই নাকি পেছন দিকে লেখা থাকে? এখানে লেখা থাকে বোধহয়, দেখতে পাচ্ছি না। R S zero zero point zero two, এ বাবা দামই নেই এটার, এমআরপি আবার ইউএসডি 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 লেখা আছে, ও দশ টাকা দাম, ঠিক আছে দশ টাকা দাম। তো এটার দাম দশ টাকা। যতগুলো বোতল তৈরি হয়েছে, যতগুলো বোতল তৈরি হয়েছে তার সঙ্গে দশ গুণ করবো, তাহলে এটার অর্থমূল্য পেয়ে যাব। সে সেম ভাবে এই পেনটার অর্থমূল্য পেতে পারি, বইগুলোর অর্থমূল্য পেতে পারি, বোর্ডটার অর্থমূল্য পেতে পারি, সব সব কটার অর্থমূল্যকে আমরা যদি যোগ করি তাহলে আমরা কি পাবো? যা প্রথমে পাচ্ছি, জেমার ঘরে জায়গা আছে, যে পরিমাণ দ্রব্য আর সেবা তৈরি করছে সেই পরিমাণ দ্রব্য আর সেবাকে, সেবার অর্থমূল্য আমরা বুঝলাম যে টাকা দিয়ে গুণ করে অর্থমূল্য পাওয়া যাচ্ছে, পুরো অর্থ। এবার অর্থমূল্যগুলোকে যোগ করতে হবে প্রতিটার। এটার দাম পঁয়ত্রিশ টাকা, এরকম হয়তো ধর দশটা হয়েছে, তাহলে তিন তিনশো পঞ্চাশ টাকা। আবার এইটার দাম দশ টাকা, এটা ধর একশোটা হয়েছে, তাহলে হচ্ছে হাজার টাকা, তো তিনশো পঞ্চাশ প্লাস হাজার, এরকম করে যোগ করতে হবে। যোগ করার পরে যেটা থাকবে, যেটা হবে, থাকবে না, যেটা হবে সেটাকে আমরা কি বলবো? জাতীয় আয়। বোঝা গেছে? বোঝা গেছে তো? আচ্ছা, নেক্সট আমরা দেখবো এবার এই জিনিসটাই একটু অন্যরকম ভাবে আমরা দেখবো যে জমি কি পায়, যে উৎপাদনের উপকরণ। উম আনিশা পড়াচ্ছি হচ্ছে জাতীয় আয়। জাতীয় আয় কি কোন কোন দিক থেকে জাতীয় আয় মানে দেখা যায় সেটা পড়াচ্ছি, ঠিক আছে? জমি, জমি কি পায়? জমি পায় খাজনা, খাজনা বা রেন্ট। শ্রমিক কি পায়? শ্রমিক পায় মজুরি বা ওয়েজ। তারপরে মূলধন, মূলধন কি পায়? সুদ বা ইন্টারেস্ট। আর সংগঠন কি পায়? সংগঠন পায় মুনাফা, মুনাফা বা প্রফিট। এবার বলছে আমরা এরকম ভাবে দেখবো না কতগুলো দ্রব্য তৈরি হলো সেটা দেখবো না, আমরা দেখবো যে এখানে জমি কত।
ম্যাডাম, হ্যালো ম্যাডাম,
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
মূলধন কি করে ইয়ে আহ, সুদ পায়?
মূলধন কি করে সুদ পায়? মূলধন মানে যদিও অর্থনীতিতে মূলধন মানে টাকা নয়, মানে আমরা পড়েছি এটা, কিন্তু তবুও টাকাটাকেই ধরবো। মূলধন মানে ব্যাংক থেকে আমরা যে টাকা লোন নিচ্ছি ধরো সেটা, বা অন্য কারোর কাছ থেকে যে টাকা ধার নিচ্ছি, ঠিক আছে, নিয়ে ধরো এটা তৈরি করছি। যদিও মূলধনী দ্রব্য, এটা মূলধনী দ্রব্য, এটা মূলধনী দ্রব্য, এইগুলো আলাদা করে কোনো সুদ পায় না, ঠিক আছে, কিন্তু এইগুলো কেনার জন্য যে খরচাটা হয় সেই খরচাটা আমরা যদি লোন নিয়ে থাকি তাহলে তার তাকে যে ইন্টারেস্টটা দিতে হয় সেটা হচ্ছে সুদ। বুঝলে? বুঝতে পেরেছো?
ম্যাডাম একটা ইয়ে উম, ইয়ে,
বলো।
একটা উদাহরণ।
উদাহরণ বললাম যে ব্যাংক থেকে ধরো আমি লোন নিয়েছি, লোন নিয়ে আমি এই বোর্ডটা কিনেছি, পেনটা কিনেছি। আবার মোবাইল, মোবাইলের ক্ষেত্রে তো হয়ই, আমি যে মোবাইল থেকে তোমাদেরকে পড়াচ্ছি এই মোবাইলগুলো সবকটাই আমি ইএমআই তে কেনা, তো সেখানে আমাকে তো ইন্টারেস্ট দিতে হচ্ছে, যে টাকাটা ইন্টারেস্ট দিতে হচ্ছে সেই টাকাটা হচ্ছে বা সেটা সুদ।
বুঝলে? ব্যাংক থেকে যে লোনটা নিলে সেটা হচ্ছে সুদ।
হ্যাঁ ম্যাডাম।
এইবার এটা হয়ে গেল। এবার বলছে যে আমরা এখানে কি হচ্ছে, জমি যে টাকাটা পাচ্ছে সেটাকে আমরা রেন্ট বা খাজনা বলছি। জমি মানে ধরো আমি আমার নিজের কোনো জমি নেই, তো আমাকে প্রোডাকশন করতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে জমি ভাড়া নিতে হবে। আমি তো জমি এখন এই মুহূর্তে কিনতে পারবো না, আমাকে ভাড়া নিতে হবে। তো ভাড়া নেওয়ার জন্য সেই যে ভাড়া, তার মানে জমির মালিক কি পাচ্ছে ভাড়া, শ্রমের মালিক শ্রমিক, শ্রমিক কি পাবে? আমি ধরো কাজ এই যে পড়াচ্ছি তোমাদেরকে, তোমরা আমাকে কি দিচ্ছ, মাইনে দিচ্ছ, ওটা আমার পারিশ্রমিক বা মজুরি বা ওয়েজ। মূলধনের সুদটা তো বলে দিলাম। অর্গানাইজেশন, এখানে আমি তোমাদেরকে পরে, তোমরা তো কস্টটা পড়েছো, তোমরা পড়েছো, অনেকে পড়েনি। কস্ট হচ্ছে কি যে যে টাকা অন্যরকম ভাবে আমরা যদি বুঝি, সংগঠন ধরো যে আমি এখানে নিজেই মালিক, নিজেই অর্গানাইজ অর্গানাইজার বা উদ্যোক্তা, আবার নিজেই শ্রমিক। কিছু কিছু ক্ষেত্রে ধরো বড় বড় কোচিং সেন্টারে কি হয় যে একটা কোচিং সেন্টারের আলাদা মালিক থাকে, আর সেই কোচিং সেন্টারের মালিকের আন্ডারে বেশ কিছু মানে শিক্ষক থাকে বা শিক্ষিকা থাকে, তারা এক একটা সাবজেক্ট পড়ায়। তাহলে মালিক হয়ে যাচ্ছে কি এখানে অর্গানাইজেশন, আর স্যার বা ম্যাডামটা কি হয়ে যাচ্ছে শ্রমিক। বা প্রাইভেট স্কুলগুলোতেও হতে পারে, বা অন্যান্য ক্ষেত্রেও তোমরা যদি ভাবো যে দেখবে একটা মালিক পক্ষ থাকে যে অর্গানাইজ করছে পুরো ব্যাপারটা, ম্যানেজমেন্ট করছে। অনেক ক্ষেত্রে মালিক নিজেও শ্রমিকের কাজ করে বেশিরভাগ ক্ষেত্রেই। আমাদের ছোটখাটো দোকানগুলো, আমাদের ব্যবসাতে তো আমার বর যতটা খাটে সেই লেভেলে কেউ খাটেই না, কর্মচারীদেরকে তো জোর করে খাটাতে হয়। যাই হোক, তো সেইগুলো কি হচ্ছে, সেইগুলো আমাদের আমরা দেখবো ল্যান্ডকে খাজনা দিয়ে দিলাম, লেবারকে মজুরি দিয়ে দিলাম, ক্যাপিটালকে সুদ দিয়ে দিলাম, দেওয়ার পরে যে টাকাটা বেঁচে থাকবে সেটা হচ্ছে প্রফিট। ঠিক আছে, তো সেটা হচ্ছে প্রফিট। এবার সেটা সেটা কার ইনকাম? সংগঠনের ইনকাম। আমরা যদি এইগুলোকে যোগ করি, আগেরটা কি ছিল, যতগুলো প্রোডাকশন করছে প্রোডাকশনকে প্লাস করছিলাম, প্রোডাকশন প্রোডাকশনের অর্থমূল্য বের করে তাকে যোগ করছিলাম, এত ঝামেলা যাচ্ছি না, আমরা সরাসরি ভাই তুমি কত রেন্ট পাচ্ছ, তুমি কত ওয়েজ পাচ্ছ, ইন্টারেস্ট পাচ্ছ, সেগুলোকে যোগ করে নিলাম, কার কত আয় ইনকাম সেটা ধরে নিয়ে যোগ করে দিলাম, তাহলেও আমরা কি পেয়ে যাব, জাতীয় আয় বা national income বা national income. ঠিক আছে, এরপরে হচ্ছে ব্যয়ের সমষ্টির দিক থেকে। ব্যয়ের সমষ্টির দিক থেকে বোঝাটা একটু ডিফিকাল্ট, তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর। ব্যয়ের আমরা এই তিনটেকেই আবার আলাদা মডিফাই করে অন্য জিনিস পড়বো, সেখানে আশা করছি আর কোনো অসুবিধা থাকবে না। বলছে জাতীয় আয়কে ব্যয়ের সমষ্টি বা জাতীয় ব্যয়ের সমষ্টির দিক থেকেও দেখা যেতে পারে। যে দেশের জনসাধারণের হাতে জাতীয় আয় অর্জিত হয় সেটি দেশের জনসাধারণের দুই ভাগে ভাগ করা যেতে পারে। একটি অংশকে জাতীয় আয়ের জীবন জীবন ধারণের জন্য ভোগ্যদ্রব্য কিনতে ব্যয়, অপর ব্যয়টি হচ্ছে মূলধন গঠনের কাজে লাগায়, তাকে বলে বিনিয়োগ। একটা হচ্ছে ভোগ ব্যয় আর একটা হচ্ছে বিনিয়োগ। এটা আমরা আগের দিন পড়েছি, এটা আমরা আগের দিন পড়েছি যে মোট ব্যয়, এটা আমরা ব্যয় ক্যালকুলেট করছি, মোট ব্যয় total expenditure total expenditure is equal to consumption. ঠান্ডা লাগলে বলবো,
ম্যাম একটু হেজি আসছে, একটু ডিস্টার্বও করছে খুব।
সবার ক্ষেত্রেই তাই, সবাইকেই সবারই। আমার এখানে নেট নেট ভালো চলছে, আমার এখানে নেট ভালো চলছে।
মাঝে মধ্যে হচ্ছে, মানে হেজি হয়ে যাচ্ছে, তারপর ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে হচ্ছে।
আচ্ছা, তাহলে হয়তো ফ্ল্যাকচুয়েট করছে, ফ্ল্যাকচুয়েট করছে হয়তো। আচ্ছা, কনজাম্পশন এক্সপেন্ডিচার আর একটা হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট ভোগ ব্যয় কাকে বলছিলাম আমরা আগের দিন দেখছিলাম যে ভোগ্য দ্রব্য, ধরো এই জলটা আমি কিনেছি খাবো বলে, এটা হচ্ছে ভোগ করছি, এইটাকে কি বলবো? ভোগ ব্যয় বা কনজাম্পশন কস্ট। কিন্তু আমি এই পেনটা কিনেছি পড়াবো বলে, নতুন ইনকাম করব বলে, এই কালিটা কিনেছি পড়াবো বলে, নতুন ইনকাম করব বলে, এইটা কি হয়ে যাবে? বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট। বোঝা গেছে? বলো, বোঝা গেছে? ভোগ ব্যয়, ভোগ ব্যয় আর বিনিয়োগ। যদিও আগের দিন একটু অন্যরকম একটা এক্সাম্পল দিয়েছিলাম যে একটা বাইক কেনা হলো, বাইকটা ভোগ্যদ্রব্য, বাকি বাইকটা যতদিন চলবে প্রথম এক বছরেরটা ভোগ ব্যয় আর বাকিটা ইনভেস্টমেন্ট, সেরকমই বলা যায় ভোগ ব্যয়ের হচ্ছে দ্রব্য হিসাবে। কিন্তু আমরা এক বছরের যদি ক্যালকুলেশনটা করি যে প্রথম বছরে আমরা এরকম ভাবেও ক্যালকুলেট করতে পারি যে যেইগুলো ভোগ করছি সেইগুলো হচ্ছে ভোগ ব্যয়, আর যেগুলোকে আমরা কি করছি টাকা রোজগার করব বলে রাখছি বা রেখে দিয়ে খরচা করছি সেটাকে বলছি বিনিয়োগ ব্যয়। এবার তোমাদের মনে হতে পারে যে তাহলে সেভিংসটা কোথায় গেল, যে আমি যে ইনকামটা করছি সেই ইনকামটা তো হতেই পারে, আমরা যদিও মোট ব্যয়ের সমষ্টি শুধু ব্যয়টাকে দেখছি, এখানে সেভিংসটাও আসতে পারে। তোমাদের তো মনে হতেই পারে যে ম্যাম সেভিংস কোথায় গেল, সেভিংসটাও হয়। আমরা ধরে নিচ্ছি যে আমরা এখন ব্যাংকেই সেভিংস করছি, তো ব্যাংকে আমি সেভিংস করছি, আমার টাকাটাই ব্যাংক কি করছে অন্য লোককে ইনভেস্ট করতে লোন দিয়ে দিচ্ছে। তো যে সেভিংস করছে সে হয়তো মানে ইনভেস্ট করছে না, কিন্তু অন্য কেউ ইনভেস্ট করছে। আর যদি কেউ সেভিংস ঘরে সেভিংস করে সেটা কিন্তু সেভিংস, এবং সেটা খুব খারাপ জিনিস। আমরা করি, আমরা করি না তা না, দেখা যাবে মানে আমার কাছেই বেশ কিছু টাকা বছরের পর বছর পড়ে আছে, পরে দেবো ব্যাংকে, আরে ব্যাংকে দিয়ে দিলে তো কিছু সুদ পাওয়া যেত, তা না, পরে দেবো পরে দেবো পরে দেবো করে যাচ্ছি।
আচ্ছা, যেটা বলছিলাম, তো এখানে কি বলছে, এবার এখানে বলছে উম মূলধন, এটা বলে দিলাম, মোট ভোগ ব্যয় আর মোট বিনিয়োগ ব্যয়, এটা টোটাল জাতীয় ব্যয়, মোট ব্যয়, মোট জাতীয় ব্যয় বলতে পারি, জাতীয় ব্যয়, মোট জাতীয় ব্যয়, টোটাল ন্যাশনাল এক্সপেন্ডিচার। ইংলিশে যারা লিখছো একটু কারেকশন করো, টোটাল ন্যাশনাল এক্সপেন্ডিচার, আমার ওখানটা জায়গা নেই বলে আর লিখলাম না। এইটাকেই বলছি, এইটাকে কি বলছে, এটাকে বলছে যে মোট জাতীয় ব্যয় হচ্ছে মোট জাতীয় আয়। কেন? জাতীয় ব্যয় is equal to জাতীয় আয়। কেন? কারণটা বোঝো। ধরো তুমি যে টাকাটা ব্যয় করছো সেটা আমার তো ইনকাম, আবার আমি যে টাকাটা ব্যয় করছি সেটা অন্য কারোর একটা ইনকাম। এখানে কেন্সের একটা এ ছিল যে আমরা যদি ব্যয় বাড়িয়ে দিই তাহলে দেশের ইনকাম বাড়বে। আমরা কেনাকাটা যদি বাড়িয়ে দিই, যে কোনো জিনিস কিনছি, অপ্রয়োজনীয় জিনিস কেনাটা উচিত না, কিন্তু প্রয়োজনীয় জিনিস ব্যবহার করছি বা আমরা উৎপাদন করছি, উৎপাদন না করলেও ভোগ করছি। আমরা আমরা এরকম জিনিস প্রচুর কিনি যেগুলোকে ভোগ করি না, নষ্ট করি, সেরকম নয়। কিন্তু আমরা যদি উৎপাদন করছি বা ভোগ করছি এরকম জিনিস যদি বেশি বেশি করে কিনতে থাকি, কিপটে মোটা যদি না করি, তাহলে কি হবে, দেশের জাতীয় আয় বাড়বে, ঘুরে ফিরে আমারও আয় বাড়বে। এখানে কিন্তু অপচয় করার কথা বলেনি যে টাকা উড়িয়ে দিচ্ছি, এই করছি, নেশা করছি, সেই করছি, বা জিনিসপত্র কিনে নষ্ট করছি। আমরা প্রচন্ড পরিমাণে অনেক ক্ষেত্রে করে থাকি। এটা তাহলে দুটো দরকার, আবার পরে আবার আসবো, আর দশটা কিনে নিয়ে চলে গেলাম, দেখা গেল। হ্যাঁ, এবার উম এবার বলছে এরকম করে আমরা যদি ব্যয়গুলোকে দেখতে থাকি তাহলে দেখতে পাবো যে সব ব্যয়গুলোকে ব্যয়গুলোই আসলে জাতীয় আয় হয়ে যাবে। ঠিক আছে, এইটা ছিল আমাদের যে জাতীয় আয়, আমরা তিন দিক থেকে জাতীয় আয় কিভাবে দেখতে পারি সেটার একটা ছোট্ট আলোচনা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.